চাঁপাইনবাবগঞ্জে সাংবাদিক হামলার প্রতিবাদে মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জে সংবাদ সংগ্রহকালে সাংবাদিক জাহাঙ্গীর আলম সময় টেলিভিশন ও সোহান মাহমুদ এখন টেলিভিশনের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মানববন্ধনের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ টেলিভিশন। সোমবার সকাল 10:30টায় জেলা প্রশাসক কার্যালয় চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে জেলার বিভিন্ন গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন পেশার মানুষ অংশগ্রহণ করেন। সিটিজের সহসভাপতি ও ৭১ টেলিভিশনের সাংবাদিক এ.কে.এস রোকনের সভাপতিত্বে, গ্লোবাল টেলিভিশনের সাংবাদিক ফারুক হোসেনের সহসভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও যমুনা টেলিভিশনের সাংবাদিক মনোয়ার হোসেন জুয়েল, মাছরাঙা টেলিভিশনের সাংবাদিক ডাবলু কুমার ঘোষ, রাজশাহী প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আসলামুদ্দৌলা, অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী আসাদ, সোহান মাহমুদ এখন টেলিভিশন, সিটিজে এর সভাপতি ও নিউজ 24 টেলিভিশনের সাংবাদিক রফিকুল আলম চিকিৎসাজনিত কারণে বিদেশে থাকায় মোবাইল ফোনের মাধ্যমে বক্তব্য প্রদান করেন। বক্তারা জানান, সংবাদ সংগ্রহকালে সাংবাদিকদের উপর সন্ত্রাসী শুভ ও তার নেতৃত্বে ২০ থেকে ২৫ জন সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। সাংবাদিক পরিচয় সত্ত্বেও হামলা চলেছে, যা গ্রহণযোগ্য নয়। তারা দ্রুত প্রশাসনের মাধ্যমে হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানান। প্রসঙ্গত, গত ২৭ নভেম্বর গোমস্তাপুরের রহনপুর কলেজ মোড়ে প্রার্থী বাতিলের দাবিতে মশাল মিছিলের সময় সাংবাদিকরা ভিডিও ধারণ ও সংবাদ সংগ্রহ করার চেষ্টা করছিলেন। তখন চাঁপাইনবাবগঞ্জ ২, নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট আসনের প্রার্থী আমিনুল ইসলামের সমর্থকরা সাংবাদিকদের মারধর ও লাঞ্ছিত করেন।
অবশ্যই দ্রুত বিচার আইনে এটা এফআইআর করা হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে বাংলাদেশ প্রেস কাউন্সিল অ্যাক্ট 1974 এটি অ্যামেন্ডমেন্টের কাজ চলছে। যে আইনটি রয়েছে এখানে সাংবাদিকদের দায়বদ্ধতা নিয়ে এসে আইনটি অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে। আমার মনে হয় যে আমাদের সাংবাদিক সমাজের একটা দাবি থাকা উচিত যে আইনে যাতে সাংবাদিকদের
আপনার বিপরীতে মশাল মিছিলে সংঘর্ষ করতে গিয়ে আপনার কর্মীরা যখন আমার বন্ধুদের, আমার সংবাদ কর্মীদের গায়ে হাত দিয়েছে, তখন তারা পরিচয় দিয়েছে আপনার লোক। লাঠি সোটা নিয়ে তারা আমাদের সংবাদ কর্মীদের উপর আঘাত করেছে। সুতরাং আমিনুল সাহেব, আমরা আপনাকে বিনীত অনুরোধ জানাবো, আপনি এটা দায়ভার স্বীকার করে অবশ্যই অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ জেলার সকল সাংবাদিক কাছে ক্ষমা চাইবেন।
সহকর্মীর রক্ত বিক্রি করে খেতে কি পেয়েছেন? আর কতদিন এভাবে চলবে? সাংবাদিকরা মাথা গোঁজার ঠাঁই কবে পাবে? প্রশাসনকে বলতে চাই, 4 দিন অতিবাহিত হয়েছে আমার সহকর্মীর ওপর হামলা হয়েছে, আজ পর্যন্ত কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। যতক্ষণ এই হামলাকারীদের গ্রেফতার না করা হবে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
পুলিশ প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আপনাদের জায়গায় ভদ্রভাবে, অসহিংসভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা না করে সাংবাদিক নির্যাতনের পরিকল্পনা করে থাকেন, তাহলে এর ফলাফল কিন্তু ভালো হবে না।
মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি, ঢাকা প্রেস।
আমরা হুঁশিয়ার।